আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো লাগে তোমার গুণগান আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো যাই লাগে তোমার গুণগান তুমি কাদের ও তুমি জলিল ও তুমি কাদের ও গফার তুমি জলিল ও জব্বার অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ বলতে পারবেন আপনারা বলেন আল্লাহ তুমি জল্লে জানালো হো শেষ করা তো যায় না গিয়ে তোমার আল্লাহ আল্লাহ তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটি আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরিস্তা করে আদাম কে সেজেদা ও তাই নূরের ফেরিস্তা করে আদম কে সেজেদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জানলে জানানো শেষ করা তো যায় না গিয়ে তোমার গুন আল্লাহ আল্লাহ শিশু মোসান বীরে যখন দুশ্মনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মোসান বীরে যখন দুশ্মনের ডোরে সিদ্ধকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ তুমি জল্ জানালো শেষ শেষকোরা তো যাই না গে আল্লাহ তুমি জল্ জানালো শেষ যাই না গে তোমার তুমি কাদের গাফা তুমি জালিল জাম্বার তুমি কাদের গাফার তুমি জালিল জাম্বার অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জল্লে জালালো শেষ করা তু যাই না গে তোমার আল্লাহ আল্লাহ